খোদ পুঞ্চাতে ব্লক স্বাস্থ্য আধিকারিকের কোয়ার্টারে দুঃসাহসিক চুরি। কোয়ার্টারে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে তালা ভেঙে এই চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে রয়েছে ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর নবকুমার বিশ্বাসের সরকারি আবাসন। পরিবার নিয়ে সেখানেই থাকতেন তিনি। পাশেই রয়েছে মা চরণ পাহাড়ি কালী মন্দির। ঢিলছোঁড়া দূরত্বে রয়েছে পুঞ্চা বাজার, রয়েছে থানাও। অথচ দিবারাত্রি জনসাধারণের যাতায়াতের এই রাস্তাও জনবহুল এই এলাকাতে কিভাবে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটালো তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। চোরেরা প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকার সোনার গহনা ও নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা, দামি শাড়ি সহ কাঁসার বাসনপত্র নিয়ে চম্পট দেয় বলেই দাবি স্বাস্থ্য আধিকারিকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুঞ্চা থানার পুলিশ। ঘটনার পর নিজেদের সুরক্ষা নিয়ে আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ।
বলছি, কীভাবে এই চুরির ঘটনা ঘটলো? আপনি কোথায় ছিলেন তখন?
আমি যখন এখানে ছিলাম না, আমি বাড়িতে গেছিলাম এবং বাড়িতে যাওয়ার সময় আমি থানাকে ইনফর্ম করে গেছিলাম, ঠিক আছে। এবার কালকে রাতে আমি এখানে এগারোটা দশ পনেরো নাগাদ ঢুকে আমি যখন এই গেটটা তালা ভাঙা দেখলাম, তখন আমি এই পর্যন্ত সামনে বারান্দা পর্যন্ত ঢুকে আমি দেখলাম বাইরে থেকে মনে হচ্ছে সমস্ত ঘরেই চুরি হয়েছে। ওটা দেখে আমি আর ঢুকিনি। ওসিকে ফোন করেছি, ওসি এসছে, ওসিকে সাথে নিয়ে ঘরে ঢুকে এই অবস্থায় দেখছি। তাতে আমার দেখছি সমস্ত ঘর থেকেই দামি দামি জিনিসপত্র, গয়নাগাটি সমস্তটাই নিয়ে চলে গেছে।
যেভাবে জিনিসপত্র লণ্ডভণ্ড করার কথা, মানে যেভাবে চুরির বর্ণনা আপনি দিচ্ছেন সেভাবে নেই। এখানে কেমন যোগ থাকতে পারে মনে করছেন আপনি? কাদের যোগ থাকতে পারে এটাতে?
যে এবার এইভাবে চুরি হয়েছে আমি কখন ভাবতেই পারিনি, কারণ আমি এখানে পাঁচ বছর ধরে আছি, এখনও পর্যন্ত কোনোদিন হয়নি। এর আগেও আমি চলে গেছি, কখনও কোনোদিন হয়নি। এবং এমন অবস্থা যে আমি ঘর খুলে রেখে ডিউটিতে গেছি, তখনও কিছু হয়নি, তখন কেউ ছিল না। আমি এমনও কিছুদিন ঘটেছে, দু একদিন তাড়াহুড়োর মধ্যে পুরুলিয়া ঘর খুলে রেখে চলে গেছি, ঘরে কেউ নেই, সন্ধ্যার সময় ফিরেছি, তাতেও কিন্তু একই অবস্থায় ছিল, কোনোদিনও হয়নি।
কী সব চুরি হয়েছে?
এখান থেকে আমার বউয়ের গয়নাগাটি প্রায় চোদ্দো ভরি মতো সোনা, আর এক লাখ কুড়ি হাজার টাকা মতো ক্যাশ, আর এক লাখ কুড়ি হাজার টাকা মতো ক্যাশ, আর হচ্ছে যে ওই না না আর বাচ্চার সোনাদানা ছিল, আর তা আর তাছাড়া হচ্ছে কিছু কাঁসার জিনিসপত্র, কাঁসা, হ্যাঁ কাঁসা, আর হচ্ছে আমার বউয়ের একটা শাড়ির অনলাইন বিজনেস ছিল।
চোদ্দো ভরির থেকে একটু বেশি হবে হয়তো। হ্যাঁ, ক্যাশ সোনা গয়না একটু বেশিই হবে চোদ্দো ভরি। ও আমার, হ্যাঁ, আমার আর তার, হ্যাঁ, আর আমার একটা বিজনেস ছিল, আমার প্রায় এক দেড় দেড় লাখ টাকার মতো শাড়ি গেছে।
এবার অনেক দিন ধরে সেই শাড়িগুলো এসে প্রায় লক্ষাধিক টাকার শাড়ি।
লক্ষাধিকেরও বেশি হবে। নতুন নতুনগুলো নিয়ে গেছে।
পুলিশ এসছে তো?
কারণ আমি তো এখন বাচ্চার জন্য বিজনেসটা আমি আর করতে পারি না।
পুলিশ এসেছিলো কালকে, কিন্তু এখন এখন আবার এসছেন, কিছু এখন পর্যন্ত বুঝতে পারছি না কী হবে।
কী নাম আপনার?
ডক্টর নবকুমার বিশ্বাস,
মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
আমি এখানকার B M O H হিসাবে আছি।
ওকে।